প্রায় সারা বছর আমরা রাজনীতির চর্চা করি এবং সেই রাজনীতির চর্চার মূল কেন্দ্রবিন্দু থাকে আমাদের পশ্চিমবঙ্গ। কিন্তু আপনাদের মনে থাকবে যে গত কয়েক বছর ধরে অনুপ্রবেশের একটা ইস্যু যেটা পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে এবং রাজ্যের বিরোধী দল বিজেপি তারা দাবি করে যে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভারতবর্ষের, বিশেষ করে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে নষ্ট করে দিয়েছে, ডিপলি হ্যাম্পার করেছে। এখন আজকে আমি কেন বলছি এই কথাগুলো, তার কারণ হচ্ছে আজকে রাজ্য রাজনীতি থেকে একটু বেরিয়ে আমাদের পড়শি দেশ, প্রতিবেশী দেশ বাংলাদেশ সম্পর্কে কথা বলবো। কারণ আজকে বাংলাদেশের ত্রয়োদশতম জাতীয় সংসদ নির্বাচন ছিল এবং বাংলাদেশের নির্বাচনে এটাই প্যাটার্ন। এক হচ্ছে ব্যালটে ভোট হয়েছে এবং দুটি ভোট ব্যালটে ভোট হয়েছে। আজকে ভোট শেষের পরেই গণনা প্রক্রিয়া শুরু হয়ে যাবে একই সঙ্গে। প্রায় আগামী কালকের মধ্যে আমরা মোটামুটি ফলাফল জানতে পারবো। যেহেতু ব্যালট গণনা হবে সেই জন্য সময় সাপেক্ষ, ইভিএম গণনার মতো দ্রুত হবে না। কিন্তু এই বাংলাদেশ কেন এই আজকের অনুষ্ঠানে গুরুত্ব পেল সেটা খুব ছোট করে বলি। কারণ শেখ হাসিনার পতন এবং পলায়নের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের আস্তে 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 একটা তলানিতে ঠেকেছে। যদিও বাণিজ্য চলছে, আমদানি রপ্তানির ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন থাকলেও বাদবাকি অংশটুকু চলছে। বেশ কিছু জায়গায় রেস্ট্রিকশন ভারত করেছে, আর ভারত বিরোধী জিগির এবং স্লোগান বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশিরা বারবার করে দিয়েছে। এমনকি দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এটা যখন কোনো নেতা মঞ্চে দাঁড়িয়ে বলেন তখন তো একটা ব্যাপক উন্মাদনা সাধারণ যারা উপস্থিত দর্শক থাকে তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। অর্থাৎ কোথাও যেন 1971 সালের সেই কৃতজ্ঞতা শেখ হাসিনা সরকার পর্যন্ত সেই থেমে গেছে। তারপর অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের সময় আমরা কখনোই দেখিনি যে খুব একটা সম্পর্কের বন্ধুত্ব বা মিত্রতা এটা একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছে, একটা দিগান্তকারী কোনো জায়গা পেয়েছে, কখনো পাইনি। এমনকি বাংলাদেশকে দেখে নেব বুঝে নেব এরকম আওয়াজ স্লোগান এখানকার রাজনৈতিক দলরাও দিয়েছেন, অনেকে দিয়েছেন, এই জায়গা থেকে দিয়েছেন রাজনৈতিক দলের নেতারা। অনুপ্রবেশে বাংলাদেশকে তারা একেবারে সরাসরি বাংলাদেশকে অভিযোগ করেছেন, বাংলাদেশের দিকে বা বাংলাদেশিদের দিকে অভিযোগ করেছেন। সেই বাংলাদেশের আজকে নির্বাচনের পরে স্থিতাবস্থা ফিরবে কিনা।
প্রশ্ন যে আজকের দিনে দাঁড়িয়ে স্থিতাবস্থা ফিরবে কিনা এই নির্বাচনের পর। আজকের নির্বাচনে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আমিন শফিকুর রহমানের নেতৃত্বাধীন জামাত ইসলাম এবং তার বিরোধিতায় বিএনপি, অর্ধ শতাব্দী প্রাচীন রাজনৈতিক দল, বাংলাদেশে 51 বছরের এই রাজনৈতিক দল, তারা তারেক রহমান যার হচ্ছে চেয়ারম্যান, এদের বিরুদ্ধে মূলত লড়াই। তবে দুটো রাজনৈতিক দলের সঙ্গে অ্যালাইরা রয়েছেন, অর্থাৎ একটা জোট তৈরি করে তারা লড়াই করছেন। বিশেষত এই যে জুলাই আন্দোলন বা আগস্ট আন্দোলনের যে ইয়াং জেনারেশন, যাদের মুখ দেখা যেত এবং বিভিন্ন জায়গায় ভারত বিরোধী বক্তব্য দিতেও তাদের শোনা গেছে, এরা কিন্তু এই জামাত ইসলামের সঙ্গে তারা জোটে লড়ছেন। প্রশ্ন হচ্ছে যে ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে কিনা। কারণ কি, কেন? তার কারণ হচ্ছে যদি আপনি জিওগ্রাফিক্যাল বা জিও লোকেশন দেখেন, জিওপলিটিক্সে গুরুত্বপূর্ণ ডেফিনেটলি, কিন্তু জিওগ্রাফিক্যালি যদি আপনি লোকেশন দেখেন তাহলে ভারতের প্রায় পেটের মধ্যে ঢুকে থাকা, ভারতের সীমার সঙ্গে তিন দিক থেকে আবিষ্ট হয়ে থাকা একটা দেশ হচ্ছে বাংলাদেশ। কাজেই বাংলাদেশ অস্থিরতা, উচ্ছৃঙ্খলতা বাড়লে এই সমস্যা আরো বাড়বে, এটা খুব স্বাভাবিক। তো কাজে সেখানে দাঁড়িয়ে আজকের অনুষ্ঠান, যারা আজকে অনুষ্ঠানকে আরো বেশি সম্ভ্রান্ত করবেন আলোচনার মাধ্যমে, তারা আমাদের সঙ্গে এসে উপস্থিত হয়েছেন। ফাল্গুনী পাত্র আমি স্বাগত জানাবো, বিজেপি মুখপাত্র আমাদের সঙ্গে রয়েছেন। কেন্দ্রের শাসক দল, রাজ্যের বিরোধী দল, সেই দিক থেকে দেখতে হবে আজকে রাজ্য রাজনীতি নিয়ে যেহেতু আমরা আলোচনা করছি না। অনিক চট্টোপাধ্যায় যিনি আমাদের সঙ্গে রয়েছেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ বিশ্লেষক, স্বাগত জানাবো। আর কিছুক্ষণের মধ্যেই অনির্বাণ ব্যানার্জি, রাজ্যের শাসক দলের মুখপাত্র, আমাদের সঙ্গে আসবেন। আর বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে থাকবেন মোহাম্মদ শরীফুল ইসলাম স্বপন, বিএনপি নেতা এবং তিনি জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা ঢাকা উত্তরের প্রতিনিধি, আহ্বায়ক। এদের সবাইকে নিয়ে অনুষ্ঠান হবে। বাংলাদেশের গেস্ট আমাদের সঙ্গে যুক্ত হলে আমরা খুব স্বাভাবিকভাবেই আলোচনায় যেতে পারবো। তবে একদম প্রথম অনিকবাবুকে দিয়ে আজকে শুরু করি। অনিকবাবু, যে বাংলাদেশের যে নির্বাচন হচ্ছে, আপনার কাছে যাওয়ার আগে, আপনার বক্তব্য শোনার আগে আমি দ্রুত একবার শোনাবো ভারতের বিদেশ মন্ত্রকের তরফে রণধীর জয়সওয়াল তিন লাইনে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা তিনি বলেছেন। কি বলেছেন একবার শোনাই, তারপর আমরা অনিকবাবু কি বলছেন শুনবো। বিদেশ মন্ত্রকের তরফে রণধীর জয়সওয়াল কি বলছেন শুনি।
On your question, we have the election going on in Bangladesh. We should wait for the outcome of the elections to see as to what sort of mandate has come out, and thereafter we will look at issues that are there. On the election per se, you know what our position has been. We stand for a free, fair, inclusive and credible elections in Bangladesh. Yes, on your question, we have The election going on in Bangladesh, we should wait for the outcome of the elections to see as to what sort of mandate has come out, and thereafter we will look at issues that are there. On the election per se, you know what our position has been. We stand for a free, fair, inclusive and credible elections in Bangladesh.
অনিকবাবু, যেটা এই বক্তব্যের খুব ছোট এবং গুরুত্বপূর্ণ, যে ভারত কিন্তু বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল আসবে ক্ষমতায় তাদের মাইন্ডসেটটা বুঝতে চাইছেন, এবং তিনি বলছেন যে তারপর সমস্ত গুরুত্বপূর্ণ যা ইস্যু, কনসার্নিং যে সমস্ত ইস্যুগুলো, সেগুলো নিয়ে আলোচনায় যাবে। আপনারা কিভাবে দেখছেন এবং বাংলাদেশ এই যে জিওপলিটিক্স বা জিওলোকেশনে কতটা গুরুত্বপূর্ণ ভারতের জন্য, এবং এই নির্বাচন, আজকের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনই বা কতটা গুরুত্বপূর্ণ? আমি বরঞ্চ আর এক ধাপ এগিয়ে অনিকদাকে একটা প্রশ্ন করি যে আপনারা ঠিক কোন জায়গা থেকে স্টেবিলিটিটা এক্সপেক্ট করছেন?
দেখুন, স্টেবিলিটি কিন্তু তখনই এক্সপেক্ট করা যাবে যদি কোনো দল একদম ক্লিয়ার মেজরিটি পায়। সেটা বিএনপি হতে পারে, সেটা জামাত হতে পারে, কে পাবে আমরা এখনই জানি না। কিন্তু যদি কোনো মিলিঝুলি সরকার হয়, যদি কোনো ত্রিশঙ্কু পার্লামেন্ট হয়, তাহলে কিন্তু স্টেবিলিটি অন্তত বাংলাদেশের থাকবে না।
আচ্ছা,
এবং বাংলাদেশের স্টেবিলিটি যদি না থাকে তাহলে কিন্তু ভারতের সঙ্গে তার সম্পর্ক সেটাও কিন্তু খুব মানে ভালো খাতে খুব সুন্দরভাবে এগোবে না। এখন প্রশ্ন হলো, অনেক জায়গায় যেটা অনুমান করা হচ্ছে যে বিএনপি এবং জামাতের মধ্যে তো একটা টক্কর চলছে, আগে এখন অবধি তাই সমস্ত সমীক্ষায় বিএনপি এগিয়ে আছে, কিন্তু শেষ মুহূর্তে আবার জামাত একটা তার উত্থানও দেখা যাচ্ছে কিন্তু আজকের যা রিপোর্ট। এবং জামাত যেহেতু মৌলবাদী শক্তিগুলোকে প্রশ্রয় দেয়, বা জামাতের একটা এখন শোনা যাচ্ছে যে একটা ইয়াং, যারা খুবই ইয়াং, তারাও জামাত বা এনসিপির দিকে কিছু কিছু আকৃষ্ট হচ্ছেন। ফলে স্টেবিলিটি কিন্তু তখন আসবে আমার মনে হয় যদি বাংলাদেশে একটা গরিষ্ঠতা কোনো সরকার নিয়ে আসে, সংখ্যাগরিষ্ঠতা, তখনই কিন্তু স্টেবিলিটি আসবে। এবং আমাদের বিদেশ মন্ত্রক যেটা বলেছেন, ভারতের দিক থেকে সবসময় চেষ্টা থাকবে, চেষ্টা থাকা উচিত যে বাংলাদেশে যে সরকারই গঠিত হোক না কেন, মনে রাখতে হবে সেটা নির্বাচিত সরকার। সেই নির্বাচিত সরকারের সাথে আমাদের একটা সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করতে হবে। এতদিন যে সরকার ছিল সেটা কিন্তু নির্বাচিত সরকার নয়, সেটা অন্তর্বর্তীকালীন সরকার, এবং তাদের বিভিন্ন রকম ভারত বিরোধী এজেন্ডা আমরা দেখেছি, ফলে সুসম্পর্ক হয়নি।
সম্পর্ক তলানিতে ঠেকে গেছে। কিন্তু এখন একটা দুদেশের পক্ষেই একটা সুযোগ, একটা চান্স যে আবার করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু সেক্ষেত্রে স্টেবিলিটির কথা যেটা আপনি বললেন, সেই স্টেবিলিটি আমার মনে হয় যদি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কোনো দল বা জোট, সেটা বিএনপি জোট হতে পারে, সেটা জামাত জোট হতে পারে, যদি আসে তবে হয়তো স্টেবিলিটির দিকে আমরা এগোবো।
বেশ, আপনি মানে জামাতের উপরেও আপাতত ভরসা রাখছেন, মানে যদি তারা গণতান্ত্রিকভাবে জিতে ক্ষমতায় আসে,
ভরসা মানে শেষ অবধি যা খবর পাচ্ছি জামাতের পেছনেও একটা জনসমর্থন কিন্তু থাকছে। এখন কালকে কি হবে বা আজ থেকেই যদি গণনা শুরু হয় সেটা কালকে আমরা জানতে পারবো।
গণনার পরে কি হবে?
এখনো বিএনপি এগিয়ে সমস্ত সমীক্ষায়।
একদম। আচ্ছা,
বিএনপি এলে ভারতের সাথে সম্পর্ক হয়তো আর একটু ভালো হবে, কিন্তু জামাতও ভারতকে উপেক্ষা করতে পারবে না।
পারবে।
আপনি যে জিওগ্রাফির কথা বললেন, তিন দিকে ভারত, এই রকম একটা অবস্থায় ভারতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে চলা কোনো বাংলাদেশের পক্ষে সম্ভব নয়, কোনো সরকারের পক্ষে বাংলাদেশের।
একদম। আমি ফাল্গুনীদির কাছে যাব। ফাল্গুনীদি, সবসময় ভারত একটা অ্যাডভান্টেজ জায়গাতেই থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি আপনার থেকে শুধু এটা জিজ্ঞেস করব যে দল হিসাবে আপনারা যখন পশ্চিমবঙ্গে এক্সিস্ট করছেন এবং ভোটের লড়াইতে লড়তে যাবেন, তখন আপনাদের কাছে এই অনুপ্রবেশকারী ইস্যু একটা বড় ইস্যু, এটা একটা বড় ইস্যু যে এখান থেকে ক্রাইম করে বাংলাদেশে পালিয়ে যাওয়া বা বাংলাদেশ থেকে ক্রাইম করে এখানে চলে আসা। ফাল্গুনীদি, আপনি খুব ভালোভাবে জানেন আপনার দলের বিরোধী দলনেতা বা অন্যান্য নেতারা মুর্শিদাবাদ, মালদা, ওই যে সীমান্তবর্তী যে অংশ, এই জায়গায় বারবার গন্ডগোলের জন্য আপনারা বাংলাদেশে অনুপ্রবেশকারীদের দায়ী করেছেন, কারণ আপনারা এটা বিশ্বাস করেন যে বিএসএফ থাকা সত্ত্বেও তারা অবাধে ঢুকছে এবং বেরিয়ে যাচ্ছে। বারবার করে আপনারা একটা সমস্যার কথা বলেন যে সীমান্তবর্তী এলাকায় অরক্ষিত সীমান্ত বর্ডার দেওয়া সম্ভব হয়নি, সব জায়গায় বেড়া দেওয়া সম্ভব হয়নি। এই অবস্থায় এই নির্বাচন কতটা প্রত্যাশার, নাকি একই অবস্থা থাকবে আগামী দিনেও?
দেখুন, বাংলাদেশের এই নির্বাচন নিয়ে কিছু প্রশ্ন আমাদের আছে।
কিরকম?
সেরকম হচ্ছে বিএনপির যে সিনিয়র লিডার তাদের কিন্তু অনুপস্থিতি, সেখানে সেইভাবে উপস্থিত ছিল না।
আচ্ছা,
আওয়ামী লীগ এতদিনের মতো একটা দল, সেই দলটিও নেই, সেটাও অনুপস্থিত। এবং এই প্রথম যে জামাতের মতো কোনো শক্তিশালী দল, মানে যারা আমরা সাধারণত জামাতকে আমরা নির্বাচনে তারা লড়ছে, অবশ্যই তারা স্বীকৃতি পেয়েছে, কিন্তু আমরা সেটাকে কতটা সহিষ্ণু বলবো?
না মানে আপনি তাহলে ফাল্গুনীদির স্বীকৃতি পাওয়া নিয়েও প্রশ্ন তুলছেন, কারণ এবার কিন্তু গুরুত্বপূর্ণ আপনি যে কথাটা বললেন, আমি এই মুখবন্ধ বা অনিকবাবুর কাজ পর্যন্ত আমি তুলিনি, সেটা হচ্ছে আওয়ামী লীগ এবার নিবন্ধিতই হয়নি। নিবন্ধিত that means তারা রেজিস্টার্ড, মানে রেজিস্ট্রেশনই পায়নি নির্বাচনে লড়াই করবার জন্য।
একদমই না, রেজিস্ট্রেশনই পাইনি। তো এটার যে একটা কৌশল, হ্যাঁ, তো সেটা
আচ্ছা, কাজেই সেখানে দাঁড়িয়ে জামাতের নিবন্ধিত হওয়াটাও আপনি বলছেন একটা কনস্পিরেসি হতে পারে।
নিশ্চয়ই।
হ্যাঁ,
দেখুন, জামাত আজকে যেভাবে একদম প্রথম, তাদের কিন্তু আগে এই ভোটে লড়ার কোনো অভিজ্ঞতাও নেই।
না না,
তো সেই হিসাবে উঠে আসা এবং সুস্থ নির্বাচন হলো কিনা সেটাও কিন্তু একটা প্রশ্ন।
একদম,
আমরা এই ভোট দেখতে গিয়ে আমরা কিন্তু সেটাও আমরা দেখেছি। এবং আওয়ামী লীগের ভোট যে কোন দিকে যাবে, কারণ ওদের তো একটা ভোট রয়েছে, তারা তো এখানে অংশগ্রহণ করছে না, তো সেই ভোটটা তারা জামাতকে দেবে না বিএনপিকে দেবে, কোন নাকি তারা সেখান থেকে বিরত থাকবে, সেটা আমরা জানি না।
হ্যাঁ, একদম, নাকি তারা ভোট দেবে না, একদম।
তো সেটা একটা অবশ্যই এটা একটা বিষয়।
মানে আজকে সকালবেলায় ফাল্গুনীদি আপনার কথাগুলো পুরোপুরি ছবির মতো লাগছে, কারণ আজ সকালে মুজিবুর মানে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং মুজিবুর রহমানের আজকে যে দেশের বাড়ি টুঙ্গিপাড়া, সেখানে বহু মানুষ সকাল পর্যন্ত ভোট দিতে বেরোননি।
বেরোনি
মানে আমি আপনাকে আপ টু 12টার অবধি রেকর্ড বলছি, সেই পর্যন্ত বহু বুথ একেবারে শুনশান ফাঁকা।
একদমই। তো আমি এটা একটা বড় ব্যাপার।
তারা কি করবেন এটা একটা বড় প্রশ্ন।
এবং এনসিপির মতো দল যারা হঠাৎ গড়ে উঠেছে, এদের মানে তাদের নির্বাচনের অভিজ্ঞতা নেই, কিন্তু যদিও তারা কোনোভাবে, যদি তারা কোনোভাবে ধরুন এই যে এইরকম পরিস্থিতিতে, মানে আমরা এটা ভোট লুট দেখেছি, বুথ ক্যাপচার দেখছি, তো আমরা এপার বাংলায় যেটা দেখি ওপার বাংলা, মানে জয় বাংলা বলা হয় তো, তো এবারে জয় বাংলা হয়েছে স্বভাবতই, এপার বাংলার দৃশ্য ওপার বাংলায় দেখছি, ওখান থেকে প্রশিক্ষিত নিয়ে এখানে আর এখান থেকে প্রশিক্ষণ নিয়ে ওখানে।
হুম হুম হ্যাঁ,
তো যাই হোক, তো সেইভাবে যে ভোট হলে এই মানে আগামী দিনে এই যে তাদের মহিলাদের শিক্ষা, হ্যাঁ, ভবিষ্যৎ, বাণিজ্য, সুরক্ষা, তো এইসব ব্যাপারে তারা কতটা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে বা তাদের কি ধরনের পরিকল্পনা আছে, এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন আছে।
মানে আপনি নির্বাচন নিয়েই ফাল্গুনীদি at the end of the day প্রশ্ন তুলে দিচ্ছেন যে যারা নির্বাচিত হয়ে আসবে, যেটা অন্ততপক্ষে অনিকবাবু আমাদের কাছে খানিকটা আশা জাগিয়েছিলেন যে একটা নির্বাচিত সরকার এবং সেই নির্বাচিত সরকার অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের থেকে বেটার হবে।
না
আপনি যেটা বলছেন যে নির্বাচিত সরকারও কতটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, সেটা নিয়ে আপনার সংশয়।
না, আমার